মিরাজ মিয়া, একটু আপনার কাছে জানতে চাই, যেটি নিয়ে গেল কয়েকদিন ধরে আলোচনা, ঢাকা ওয়াসার যে নিয়োগ নিয়ে, যে কারণে আমরা আসলে আধিপত্য বলছিলাম সেটির প্রসঙ্গে আসছি। ওয়াসা নিয়োগে সেখানে একটি গণমাধ্যমের রিপোর্ট নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে যে সেখানে রাজনীতিবিদ হিসাবে আপনাদের দলের পক্ষ থেকেই যারা এখন রয়েছেন তাদের সুপারিশে নিয়োগ হয়েছে, অনেকের নাম এসছে, নাহিদ ইসলামের নাম এসছে, সমন্বয়কের নাম এসছে, আরও কয়েকজনের নাম এসছে। একজন হান্নান মাসুদ তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি বলেছেন যে এটি মিডিয়া ট্রায়াল হচ্ছে, কিন্তু তিনি ব্যাখ্যা দেননি আসলে ওইখানে কি ঘটেছে। একটু আপনার কাছে ব্যাখ্যা আছে কি যে কি ঘটেছে?
আচ্ছা, ব্যাখ্যাটা হচ্ছে এটি যখন একটি টেলিভিশন চ্যানেল থেকে বা একটি নিউজ মিডিয়া থেকে ব্যাপারটি প্রথম সামনে আসে, দেশ টিভি থেকে, তখন তারা ব্যাপারটিকে এমনভাবে উপস্থাপন করে যে এই সমন্বয়ক যারা আছে এবং নাগরিক পার্টির যারা আছে তারা মিলে দেড়শো জন মানুষকে তারা একটা সুপারিশের ভিত্তিতে তারা নিয়োগ দিয়েছে। কিন্তু এই ঘটনাটি ছিল সম্পূর্ণ একটা ভুল স্টেটমেন্ট ছিল। সেখানে আমরা দেখেছি যে এই যে যে দেড়শো জন, আপনাকে আমি প্রথমেই বলি, এই দেড়শো জনের মধ্যে সেটা হচ্ছে এখানে রাজনৈতিক দলেরও যেমন সুপারিশ ছিল, বিভিন্ন বড় বড় আমলাদের সচিবদেরও সুপারিশ ছিল, এমনকি আমরা দেখেছি যে ব্রিগেডিয়ার জেনারেলদেরও সুপারিশ ছিল, এমনকি রাজনৈতিক দল হিসেবে সেখানে বিএনপিরও সুপারিশ ছিল এবং জাতীয় নাগরিক পার্টিরও কিছু নাহিদের নাম এসেছে এবং সমন্বয়কদের নামও এসেছে।
কি?
এখন প্রথমত হচ্ছে অন্যায় মানে হচ্ছে অন্যায়, মানে একটা নাগরিক পার্টি একটা অন্যায় করবে বলে সে অন্যায়টা বিএনপিও করতে পারে, এটা কিন্তু হয় না। অন্যায় মানে অন্যায়। এখন দেখেন আমরা আপনি এই যে ওয়াসার যে নিয়োগটা, এটা হচ্ছে এই যে মাস্টার রুলিং যে নিয়োগটা, এটা আসলে একটা চুক্তিভিত্তিক নিয়োগ, এটা আপনি জানেন।
হ্যাঁ, মাস্টার চুক্তিভিত্তিক।
এটা গত পনেরো বছর ধরে এভাবেই হয়ে আসছে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের অধীন যে প্রকল্পগুলো থাকে তিন মাস ছয় মাস, তখন এগুলো আসলে সুপারিশের ভিত্তিতে আসলে নিয়োগটা হয়ে থাকে। তো এখন আমরা যেহেতু নতুন রাজনৈতিক একটা বন্দোবস্তের কথা বলছি, আমরা মনে করি যে এটা স্থায়ী নিয়োগ হোক কিংবা মাস্টার রোলিং হোক কিংবা আউটসোর্সিং যা যেটাই হোক না কেন, এটার একটা প্রপার একটা সিস্টেম থাকা উচিত। বাংলাদেশে আসলে একটা গণ অভ্যুত্থানের পরে এখানে যে পরিমাণ বেকারত্বের হার, এটা এখানে একজন বেকারের জন্য একটা তিন মাসের অস্থায়ী চাকরিও এটা কিন্তু তার জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এ কারণে আমরা যেটা বিশ্বাস করি যে এই ধরনের আউটসোর্সিং নিয়োগগুলো হলেও, এটা অস্থায়ী হলেও এখানে একটা প্রপার বিজ্ঞপ্তি থাকবে, শর্ট সিলেবাসে একটা পরীক্ষা হবে এবং স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগগুলো হবে। এবার পয়েন্টে আসি যে এই যে নাহিদের নাম এসেছে এবং সমন্বয়কদের নাম এসেছে, এখানে নাহিদের বিষয়টি আসলে নাহিদ এটার সাথে কোনোভাবেই জড়িত না। এখন সমন্বয়কদের যে নামগুলো এসেছে এবং আমি জি পাশে ছিল, কিন্তু এটার সাথে নাহিদ কোনোভাবেই জড়িত না, এটার আরও প্রপার ইনভেস্টিগেশন হোক।
নাহিদের নাম তো পাশে ছিল, আমরা তাহলে কিভাবে আসবে?
এখন দ্বিতীয় যে বিষয়টা আসে, দেখেন সমন্বয়কদের থেকে যে দশ থেকে বারো জন, এই দেড়শো জনের মধ্যে সমন্বয়কদের থেকে মাত্র দশ থেকে বারো জনের নাম এসেছে এবং ওই দশ থেকে বারো জন আসলে কারা, এখন যদি প্রশ্ন করেন ওরা কারা, এবং ওই দশ থেকে বারো জন হচ্ছে তারা যারা আসলে স্নাইপারে গুলিবিদ্ধ হয়েছিল, এবং ওই দশ থেকে বারো জন হচ্ছে তারা যারা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে সিভিয়ারলি আহত হয়েছে, যাদেরকে সন্ত্রাসী ছাত্রলীগ একদম পিটিয়ে যাদের আসলে একদম কোমর পর্যন্ত ভেঙে দিয়েছে, এরকম দশ থেকে বারো জনকেই সমন্বয়করা সুপারিশ করেছিল। এবং আমি নাগরিক যখন কমিটিতে ছিলাম তখন এমনও দেখেছি যে যে বিভিন্ন যারা আহত আছে তিনি তার ফ্যামিলির একমাত্র সন্তান এবং গুলিবদ্ধ হওয়ার কারণে তিনি তার হাত পা কোনোভাবেই নাড়াতে পারছেন না এবং ফ্যামিলি সহ এসে তারা কান্নাকাটি করে যে কোনো রকমভাবে যে অস্থায়ী নিয়োগ যেগুলো আছে সেগুলোতে আমাদেরকে চাকরিতে বসানো যায় কিনা। তখন আমরা এগুলো সরাসরি অপোজ করেছি যে একটা নাগরিক কমিটি কিংবা নাগরিক পার্টি এগুলো আমাদের কাজ নয়। তো ওই জায়গা থেকে যেহেতু সমন্বয়কদের ডাকে এই মানুষগুলো আন্দোলনে এসেছিল এবং তার আর কোনো অনন্য উপায়, কোনো অন্য উপায় ছিল না, যে কারণে ওই থেকে দশ থেকে বারো জন একদম সিভিয়ারলি আহতদেরকেই ওই সমন্বয়করা সুপারিশ করেছে।
কিন্তু আহতদেরকে চাকরি দেওয়ার প্রপার প্রক্রিয়া অনুসরণ করেও তো দেয়া যেত, মানে সেটি
তো এখন আমরা যেটা বলছি যে ওটা দেওয়া যেত, কিন্তু নিউজটা হচ্ছে এমনভাবে এসেছে যে পুরো একশো দেড়শো জনের যে নিয়োগটা এটা আসলে সমন্বয়ক এবং নাগরিক পার্টি দিয়েছে।
না, সেটি না আমি ধরে নিলাম দেড়শো জনের নাম বেশি এসছে, কিন্তু ধরলাম দশ জনকেই সুপারিশ করেছে নাগরিক পার্টি, সেটি কি আপনাদের যে উদ্দেশ্য, নতুন বন্দোবস্তের কথা আপনারা বলছেন, নতুন সিস্টেমের কথা বলছেন, আপনারা কোটার বাইরের কথা বলছেন, তার সাথে আসলে যায় কিনা ওই যে আপনাদের,
জি, আমি ওইটাই বলছি যে আমরা বিশ্বাস করি যে এই যে যেই ট্র্যাডিশনাল যে প্রথাটা চলে আসছে এই আউটসোর্সিং নিয়োগের ক্ষেত্রে যে সুপারিশের ভিত্তিতে, এটা পরিবর্তন করে এখানে আসলে একটা বিজ্ঞপ্তি হবে এবং স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগগুলো হওয়া উচিত। আমি বিশ্বাস করি যে এই প্রকল্পগুলোতে
মানে তার মানে ওই সুপারিশটা ঠিক হয়নি বলছেন, যে
যে ওটা ওরা আহত হলেও আমার কাছে মনে হয়েছে যে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া উচিত ছিল।
প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া উচিত ছিল। জি।